হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই দুজনকে নিয়ে আমাদের ভক্ত দর্শকদের রয়েছে অনেক জানার আগ্রহ। এই মুহূর্তে ঢাকাই সিনেমার সবচেয়ে জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস একসাথে অসংখ্য হিট ছবি উপহার দিয়ে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তারা। শুধু রূপালী পর্দায় নয়, ব্যক্তি জীবনেও তাদের সম্পর্ক একসময় ছিল খুবই আলোচিত। তবে সময়ের ব্যবধানে নানা ভুল বোঝাবুঝি ও দূরত্ব তৈরি হয়। কিন্তু সম্প্রতি নতুন করে আলোচনায় এসেছে তাদের সম্পর্ক। শাকিব খান প্রকাশ্যে জানিয়েছেন, তিনি অপুর প্রতি আগের চেয়েও বেশি ভালোবাসা ও সম্মান অনুভব করেন। অতীতের ভুল বোঝাবুঝি, শাকিব খান ও অপু বিশ্বাসের প্রেম, বিয়ে ও সন্তানের জন্ম ছিল ঢালিউড ইতিহাসের অন্যতম আলোচিত অধ্যায়। তাদের একমাত্র ছেলে আবরাম খান জয় বর্তমানে বড় হচ্ছে মা বাবার যত্নে। তবে অতীতে নানা কারণে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল, যা ভক্তদের মাঝেও দুঃখের কারণ হয়। অনেকে ভেবেছিলেন হয়তো আর কখনোই এই সম্পর্ক স্বাভাবিক হবে না। শাকিবের নতুন বার্তা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে শাকিব খান বলেন, অপুর প্রতি আমার শ্রদ্ধা ও সম্মান সবসময়ই ছিল, তবে এখন বুঝতে পারছি আমি তাকে আগের চেয়ে আরও বেশি মূল্য দিচ্ছি। আমাদের ছেলে জয়কে মানুষ করার জন্য অপু যে ত্যাগ স্বীকার করেছে সেটা আমি সত্যিকারের অর্থেই কৃতজ্ঞ চিত্তে স্বীকার করি। তার এই বক্তব্য শোনার পর ভক্তরা উচ্ছ্বসিত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভকামনা জানাচ্ছেন। অপুর প্রতিক্রিয়া। অপু বিশ্বাসও জানিয়েছেন, তিনি চান জয়কে ঘিরে মা বাবার সম্পর্ক সবসময় সুস্থ থাকুক। আমরা দুজনই চাই জয় যেন ভালো পরিবেশে বড় হয়। শাকিবের এই ইতিবাচক মানসিকতা অবশ্যই প্রশংসনীয়। আমি বিশ্বাস করি আমাদের সম্মিলিত প্রচেষ্টায় জয়কে সুন্দরভাবে গড়ে তুলতে পারব। ভক্তদের প্রতিক্রিয়া। শাকিব অপুর সম্পর্ক নিয়ে ভক্তদের উচ্ছ্বাস থামছেই না। অনেকেই মন্তব্য করছেন, এটাই চাই, দুজনেই একে অপরকে সম্মান করুন। জয়কে ঘিরে মা বাবার ভালোবাসাই সবচেয়ে বড় সম্পদ। শাকিব খানের এই পরিণত মন্তব্য অনেকদিন পর শুনলাম, খুব ভালো লাগছে। ঢালিউডের প্রভাব। শাকিব অপু জুটির পুনর্মিলন বা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ঢালিউডের জন্য ইতিবাচক, কারণ তাদের জনপ্রিয়তা এখনও আকাশ ছোঁয়া। ভক্তরা আশা করছেন হয়তো আবারও তারা একসাথে বড় বাজেটের সিনেমায় অভিনয় করবেন। শেষ আমরা বলতে পারি এটাই যে সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছু শিখে, হয়তো সেই শিক্ষা থেকেই শাকিব খান এখন অপু বিশ্বাসকে আগের চেয়ে বেশি ভালোবাসা ও সম্মান দেখাচ্ছেন। দুজনের পারস্পরিক সহযোগিতা শুধু ব্যক্তিগত জীবনেই নয়, সন্তানের ভবিষ্যতের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে।
আমরাও আশা করি তারা এই ব্যাপারটি অন্তত বুঝবেন এবং নিজেরা তাদের সন্তানের ভবিষ্যতের জন্য হলেও তারা একে অপরকে এভাবেই সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাবেন। আর যারা ভক্ত রয়েছেন তারা নিশ্চয়ই সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আবারও একই সঙ্গে বড় পর্দায় চান। খুব শীঘ্রই আমরা তাদেরকে একই সঙ্গে দেখতে পাবো, কারণ এরকম ইঙ্গিতই কিন্তু সুপারস্টার শাকিব খানের প্রযোজক পরিচালকরাও দিয়ে যাচ্ছেন। আশা করছি সেটা খুব শীঘ্রই। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে, আর চ্যানেলটি আবারও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।